ঘোষণা দিন এবং আমাদের আন্তর্জাতিক সম্প্রদায়ে আমাদের যারা কাজ করছে মানবাধিকার সংরক্ষণগুলো তবে তো বলবো আন্তর্জাতিক কমিউনিটি আপনারা ছত্রলি কিবলিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দাবি জানান আওয়ামী লীগের নিশ্চিত যে যে রাজনৈতিকভাবে যেমন দাবি সরকারেরও কিন্তু দায়িত্ব রয়েছে জুলাই আগস্টে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে একটি যৌক্তিক এবং ন্যায়সঙ্গত আন্দোলনে যেভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে মরণ ঘাতি অস্ত্র দিয়েছে সেই গণহত্যা নিয়ে জাতিসংঘ মরন্ত করছে এবং আমরা এই ঘটনার স্বচ্ছতার জন্য জবাবদিহিতার জন্য আন্তর্জাতিক পরিসরে গ্রহণযোগ্যতার জন্য আমরা এই সরকারকে বলেছিলাম সরকার জানা জাতিসংঘকে এই ঘটনা জাতিসংঘ সরকারের তাকে সাই দিয়েছে বিভিন্ন এবং প্রত্যেকের কথা পরিচালিত এবং সেই বিষয়ে কমিটি থাকতে হবে আমরা দেখেছি গত পনেরো বছরে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক যে বিচার হত্যা হয়েছে সেগুলোর একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি সেখানে সিভিল সোসাইটি সহ মানবাধিকার সংগঠনের প্রতিনিধিদের সম্পৃক্ত করা হয়েছে আমরা ধন্যবাদ জানাই এই ধরনের প্রক্রিয়া এবং রিফর্মের মধ্য দিয়েই রাষ্ট্র সংস্কারের দিকে বাংলাদেশকে এগিয়ে যেতে হবে যদি এই রাষ্ট্র সংস্কার কিংবা রাষ্ট্র পুনর্গঠন আমরা যাই বলি না কেন রাষ্ট্রের পুনর্গঠন দরকার সংস্কার দরকার সেটা যদি না হয় শুধুমাত্র একটা রাজনৈতিক দল ক্ষমতা থেকে দাঁড়িয়ে আছে একটা দলের হাতে যদি ক্ষমতা চলে যায় তাহলে কিন্তু এই যে এই দেশের নিরীহ জনগণ কৃষক শ্রমিক সাধারণ মানুষ বারবার যে শক্ত দিয়ে রাজপথে আসে রক্ত দেয় গণতান্ত্রিক একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণ জন্য যতদিন সময়ের প্রয়োজন হয় আমরা সেই সময়টা এই সরকারকে দিব কিন্তু এই সরকার যে ইমানের সহিত কাজ করতেছে জনগণের করে এগিয়ে যাচ্ছে সেটি তাদের যারা গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে যেহেতু গত ক্ষমতাসীন ফাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগ গণহত্যা করেছে এবং

করা হয়েছিল যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার জন্য আমরা সমস্ত উপদেষ্টা উপদেষ্টাকে অনুমোদন যুবলীগকে নিষিদ্ধ সংগঠন আমাদের আন্তর্জাতিক আমাদের যারা কাজ করছেন মানবাধিকার সংগঠনগুলো তাদেরকে বলবো আন্তর্জাতিক কমিউনিটি তো আপনারা ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি জানান আওয়ামী লীগকে নিষিদ্ধ সেদিন রাজনৈতিকভাবে যেমন Субтитры